আজকে সত্যি দুঃখজনকভাবে দুঃখ পেয়েই এসেছি আমরা, যেহেতু যারা আমার মেয়ের এই আন্দোলনের সঙ্গে যুক্ত তাদের বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করার জন্য বিভিন্নভাবে নোটিশ পাঠানো হয়েছে এবং পুলিশ তাদের কি উত্তর দেবে সেটা জানা আমাদের বিশেষভাবে বাড়িতে চাপ নিতে পারছিলাম না, তাই কারণেই আমরা এসে এখানে। আমরাও তো সে একটাই কথা বলছি, হেনস্থাটার মানে কি, হেনস্থাটা তো থ্রেট কালচারের একটা উদাহরণ স্থাপন করছেন আমাদের রাজ্য প্রশাসন এবং আমাদের মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, আর কিছুই নয়। থ্রেট দিয়ে সবাইকে আবার যেখানে গিয়েছিলে সেখানে কাজ করো, এই সমস্ত নিয়ে মাথা ঘামিও না, এটাই উনি বোঝাতে চাইছেন। কিন্তু এটা উনি থামিয়ে রাখতে পারবেন না, এটা আমাদের সবসময় একটা বক্তব্য আছে এবং আমরাও এর শেষ দেখব, এটা আমাদেরও একটা প্রতিজ্ঞা আছে। উনি যেমন প্রতিজ্ঞা করেছেন এটাকে কিছু করতে এগোতে দেবেন না, আমাদেরও প্রতিজ্ঞা হচ্ছে আমরা এর বিচার ছিনিয়ে আনবো।
9 আগস্ট এবং 14 আগস্ট, সেখানেও আপনাদের সঙ্গে নানাভাবে অসহযোগিতা করার অভিযোগ আপনারা তুলেছিলেন।
অসহযোগিতা তো করা হয়েছে, প্লাস আমার ওয়াইফকে মারা হয়েছে, হাতে শাঁখা ভেঙে দেওয়া হয়েছে, হাতে মারা হয়েছে, পিঠে মারা হয়েছে। শুধু কপালে যদি মেরে ছেড়ে দিত তাও ঠিক আছে, না ভুল করে লেগে মেরেছে মেনে নিতাম, কিন্তু ভুল করে না, সব জেনে
তারপরেও হসপিটালে গিয়েও আমাদের হেনস্থার শিকার হতে হয়েছে। হসপিটালে আমাকে যখন ডাক্তার দেখে বললেন ভর্তি নিতে হবে, কিন্তু আমাকে ভর্তি নেওয়া হয়নি। সারা রাত আমাকে এমার্জেন্সিতেই রাখা হয়েছিল অবজারভেশনে।
অবজারভেশনে রেখে ছেড়ে দেওয়া হয়েছে।
এবং যখন আমরা ডিসচার্জ নিয়ে বাড়িতে আসি, তখনও আমরা যখন ভর্তি হলাম তখন লিখলাম যে পুলিশ আমাকে মেরে মাথায় লাঠি দিয়ে মেরেছে, কিন্তু যখন আমরা বেরোচ্ছি তখন ডিসচার্জ সার্টিফিকেটে লেখা হয়ে গেল র্যালিতে হাঁটতে গিয়ে পড়ে গিয়ে এটা হয়েছে।
ওখানেও পুলিশি পাহারা বসিয়েছিলেন এরকম।
পুলিশ বসেছিল সারাক্ষণ এবং কি বলবো, পুলিশ প্রশাসনকে সবসময় তো আর খারাপ কথা বলতে পারি না। সিপি যেমন বলেছেন একটা কথা খুবই বলে একটু সান্ত্বনামূলক কথাবার্তা বলেছেন সিপি, যে বিষয়টা যে কি হয়েছে আমরা দেখব এবং আমরা সুমোটো এফআইআর করে একটা তদন্ত করব। কিন্তু আমরা নিজেরা মেল করেছিলাম 3-4 থানা ঘুরিয়ে, তারপরে আমরা সবাইকে ট্যাগ করে মেল করেছিলাম, তারপরে একটা জিডি করা হয়েছে, সেটা মনে হচ্ছে নিউ মার্কেট থানাতে একটা জিডি করে। পুলিশ কি করছে জানি না, পুলিশ তো সাধারণ লোকের কাছেই ভিডিও ফুটেজ চাইছে এবং কেউ কোনো তথ্য জানলে জানানোর জন্য সাধারণ লোককে যাবে বলছে সাংবাদিক সম্মেলন করে। এইগুলো হচ্ছে হাস্যকর সব ব্যাপার।
সেদিন দেখলাম পুলিশের সবাই মিসেসরা তাদের কেন, তাদের হাজবেন্ডদের কেন সম্মান দেওয়া হয় না, প্রেস ক্লাবে মিটিং করেছিলেন। আমি কিন্তু সেদিন 9 আগস্ট পুলিশদের সম্মান দিতেই গেছিলাম। আমি বাড়ি থেকে রাখি বানিয়ে নিয়ে গেছিলাম, পুলিশদের হাতে পরাবো এবং বলবো যে আমাদের সঙ্গে 1 মিনিট হলেও আপনারা রাস্তায় হাঁটুন। কিন্তু সেই সুযোগটা দেওয়ার আগেই পুলিশ আমাকে মেরেছে। তাহলে সম্মানটা ওনারা কোথায় পাবেন? সম্মান পেতে গেলে আগে যে সম্মানটা দিতে হয় সেটা কিন্তু ওনারা ভুলে গেছেন।
এই যে বারে বারে আন্দোলন প্রতিহত করা এবং অন্যান্যভাবে প্রশাসনিক চাপ তৈরি করা, যেমনটা আপনারা বলছেন, এটা আপনাদের মেয়ের বিচারের প্রক্রিয়াকে বিলম্বিত করছে?
বিলম্বিত তো আদালত, সেটা আদালতে চলে গেছে এখন বিষয়টা। এটা মেন সরকারের মধ্যে চাপ তৈরি করার চেষ্টা আমরা করছি, সেই চাপটা ওনারা নেবেন না, এটাই প্রতিফলন দেখানোর চেষ্টা করছে। এবং এটা পরিষ্কার উনি বুঝিয়ে দিচ্ছেন, 9 আগস্ট 2024 আমরা যে পজিশনে ছিলাম সরকার, 2025 9 আগস্ট আমরা সেই জায়গাটাই আছি। আমাদের কেউ কোনো রকম আন্দোলন আমরা মানবো না, হেলবো না, না কোনো পরিবর্তন দেখতে পাচ্ছি না।
এবং কোনো পরিবর্তন দেখছেন না?
সব জায়গায় সে একই জিনিসটা এখনো চালু রয়েছে।